একটি রেখা দুটি দেশকে ভাগ করেছে, কিন্তু ভাগ করতে পারেনি মানুষের ভালোবাসা। কালী পূজা উপলক্ষে লালমনিরহাটের আদিতমারী উপজেলার দুর্গাপুর ও মোগলহাট সীমান্তে এবং ওপারে ভারতের কুচবিহার জেলার দরিবস গ্রামের জারিজল্লা এলাকায় অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী বুড়ির মেলা, যেখানে একত্রিত হয় দুই বাংলার মানুষ। ঐতিহ্যবাহী এ মেলায় ঘটল এক আবেগঘন দৃশ্য। ৩০ বছর পর দেখা হয় দুই বোনের। ভারতের দিনহাটা থেকে আসা সুভদ্রা বর্মন বুকে জড়িয়ে ধরেন তার বাংলাদেশে থাকা বড় বোনকে। দুই বোনের কান্নায় এক আবেগঘন পরিবেশ তৈরি হয়। আত্মীয়দের সঙ্গে দেখা, উপহার বিনিময়, গল্প আড্ডা সব মিলিয়ে মেলা ভরে ওঠে ভালোবাসায়। কেউ নিয়ে আসে মিষ্টি, কেউ শাড়ি, কেউ বা ইলিশ মাছ। সীমান্তের বিভাজন ভুলে সবাই মিলে আনন্দ মাতোয়ারায়।
আপনার হচ্ছে ভারতের আলিপুরে।
হ্যাঁ।
কার সাথে দেখা করলেন?
আমার যা।
যা হয়, আপন যা। কত বছর পর দেখা হলো? এখন দেখা করলেন কার সাথে?
আমার দেওরের সাথে, জাওয়ের সাথে।
যাওয়ার সাথে। কত বছর পর দেখা হলো?
আমার বিয়ে হয়েছে হাতে দেখিয়ে এই প্রথম দেখা, হ্যাঁ।
দেখাই হয়নি, এই প্রথম দেখা হলো। কিসের মাধ্যমে দেখলেন?
এই তো মেলা।
মেলা।
এই মেলার কেন্দ্রবিন্দু ভারতের দরিবস এলাকার বৃদ্ধেশ্বরী দেবীর মন্দির। বিশেষত্ব হল পুরোহিত আসেন বাংলাদেশ থেকে আর পূজারী ভারতের। এ যেন এক দুই দেশের সম্প্রীতির প্রতীক।
প্রতি বছর সংক্রান্তিতে মা বিদ্যেশ্বরী মায়ের পূজা হয়। এখানে ভারত বাংলাদেশ যৌথ আয়োজনে আমরা আজকের এই মেলার নাম দিয়েছি মিলন মেলা। বিদ্যেশ্বরী মায়ের পূজা উপলক্ষে ভারত বাংলাদেশের সাথে সকলে মিলে আমরা মিলনের অভিপ্রায় ঘোষণা করিতেছি। এ মেলা আগামীতেও হবে।
দিনভর মেলায় উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। নিরাপত্তায় সতর্ক থাকে বিজিবি ও বিএসএফ। সূর্যাস্তের আগে শেষ হয় মেলা, কিন্তু থেকে যায় সম্পর্কের উষ্ণতা আর পরের বছরের প্রতীক্ষা। বুড়ির মেলা শুধু উৎসব নয়, দুই বাংলার মানুষের আত্মার সম্পর্কের প্রতীক। Staff reporter, Sokal News.